ভাই ভাই আমি জীবনে করবো না ভাই। এটাই তো ট্রিক্স। This is chemical. পানির সাথে মিশালেই জুস। পাবলিক খেয়ে দুমায়া সাপ্লাই দিতে পারি না। ওই বেটা বন্ধ কর, চালু আই, এতক্ষণ লাগে।
এই যে বস, লয়ে আইছি। বস, এটা কি মিশাইতাছেন?
আরে কামলার বাচ্চা, তুই আমার লগে এতদিন ধরে কাজ করছিস, এখন এটাই বুঝছ না এটা কি মিশাইতেছি? এইটাই তো মেইন বেটা, এটার লগে মিলাইলেই জুসের ফ্লেভারটা আইবো। এটি সব দেখে রাখবি, বুঝে রাখবি। নেক্সট টাইম যদি আমি না আহি কাজে লাগবো।
আচ্ছা বস, ঠিক আছে।
ওই লিকুইডটা ডাল। ওই দে, সারো চলো বোতল দে, ধর। হারিয়ে আপনি ঢাকনা ক্লোজ কর। আর শোন, তোরে কি বলি, সবগুলো দ্রুত বইরা প্রত্যেক দোকানে দোকানে, হ্যাঁ, পাই টু পাই পার্সেল দিয়ে দিবি, বুঝছস?
ঠিক আছে বস, আপনি কোনো টেনশন করেন না, যা যা করা লাগে সব আমি করতাছি।
আচ্ছা ঠিক আছে, কর, সিস্টেম মতো সিস্টেম করে দিবি।
জীবন ভাই, দেশের যে কি একটা অবস্থা, সব সেক্টরে দুর্নীতি। এরকম লোক দেশে বসবাস করা যায় কোন ভাই?
আরে ভাই, আপনি দেশ লয়ে আছেন, আমগো এলাকায় তো দুর্নীতি হয়, এই খবর রাখেন আপনি?
আমগো এলাকায় দুর্নীতি? কিসের দুর্নীতি
ভাই? আমগো রকি আছে না, কি 2 নাম্বার জুসের ফ্যাক্টরি দিছে, নানান কেমিক্যাল টেমিক্যাল দিয়া বিভিন্ন ব্র্যান্ডের জুস বানায় সাপ্লাই দিতেছে। আমগো যে রহিম ভাই আছে না, হ্যার পোলা খায় অসুস্থ হয়ে গেছে। পরে রহিম ভাই প্রতিবাদ করতে গেছে, হ্যার অফিসে লাঠিয়াল বাহিনী নিয়ে মারধর করে বাই করে দিছে। আর হ্যাঁ, লাঠিয়াল বাহিনীর লেগে কিছু কখনো যায় না ভাই।
কি কোন ভাই, এরকম যে চলতে থাকে, যেসব পোলাপানে জুস খাবে হেরাই তো অসুস্থ হয়ে যাব। ভাই, এর একটা ব্যবস্থা নিতে হইব। চলেন এলাকার লোকজন নিয়ে বৈশা এর একটা বিহিত করতে হইব, চলেন।
আসেন ভাই।
ডিসগাস্টিং, ইল্ডার ব্রো কখন আসার কথা, এখনো আসলো না। হেই ব্রো, আমি এখানে।
কিরে, কেমন আছিস?
হ্যাঁ bro, I am well, but এত লেট কেন?
এই তো রাস্তায় জ্যাম ছিল। তোর অফিস কোন দিকে?
এই তো সামনে।
চল তাইলে।
Let's go bro, come here brother, come here brother. This is your younger brother factory.
এটা তোর ফ্যাক্টরি? কই মেশিন পত্র কই? আর এই যে খালি বালতিতে পানি আর জুসের বোতল।
এটাই তো ট্রিক্স। This is chemical. পানির সাথে মিশালেই জুস। পাবলিক খেয়ে দুমায়া সাপ্লাই দিতে পারি না।
কি কস? এই যে বিভিন্ন ফুড কালার কেমিক্যাল টেমিক্যাল যে জুস বানাস, যে মানুষ খেলে অসুস্থ হয় না?
ধুর, মানুষ অসুস্থ, money is the second god father. মানির উপরে কিছু নেই। মানুষ অসুস্থ হলে আমি কি করব? ডাক্তারেরও পকেটে টাকা যাবে, আমার পকেটেও টাকা আসতেছে।
তোরে কি আমি এই শিক্ষা দিছি?
আরে ব্রাদার, রাখো তোমার শিক্ষা। তোমার শিক্ষা ধুয়ে ধুয়ে কি আমি পানি খাবো? আমার দরকার মানি। যত মানি এই পৃথিবীতে সে তত দামি।
শোন, আমার সাফ সাফ কথা, যে পূর্ণ খাবার খেলে মানুষ অসুস্থ হয় সেই খাবারের ব্যবসা যদি তুই করিস তো তোকে আমি ভাই বলে পরিচয় দিব না, আর আমাকেও তুই কখনো ভাই বলে পরিচয় দিতে আসবি না।
তোমার মতো সততা ভাইয়ের আমার কোনো দরকার নাই, আমার দরকার টাকা। টাকা হলে তোমার মতো ভাই কিনতে পাওয়া যায়, আমি তোমার মতো ভাই কিনে নেব। Get lost my factory.
থাক তুই।
ওই কাজ কর, এরকম ভাই দিয়ে দুই দুই পানি খাবো।
ওই চল, আজকে জুসের 2 নম্বর ফ্যাক্টরি ভেঙে ঘুরাই দিব, চল।
হ ভাই লন, ওর 2 নাম্বার ব্যবসা জায়গা মতো দিমু।
কত বড় সাহস, এলাকার ভিতরে 2 নম্বরে জুস বানায় না।
এটা কি আমার ভাইরে মারার জন্য যাইতেছে? না, আমার ভাইরে বাঁচাইতে হইব।
ওই যে ওই যে ওই পাইছি, দুইটার একসাথে আজকে পাইছি রে।
ওই তেরা দাঁড়া, একটা বলো সাহস কত বড়, তুই 2
না।
ভাই আমি জুস বিক্রি করবো না, বানাবো না।
নাম্বার জুস বানাস, তোর এই জুস খেয়া এলাকার সব মানুষ অসুস্থ হয়ে গেছে, আজকে এই জুস তুই খাবি। ওই ধর, আগর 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 আগর, ওই তুই এদিকে আয়, আগর আগর, খা খা খা, ওই খা।
ব্রাদার ব্রাদার প্লিজ ক্ষমা করে দেন ব্রাদার, আমি বানাবো না।
ভাই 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 প্লিজ ভাই, প্লিজ ভাই, ওরা মাইরেন না,
ওই ওরে মারমু না মানে? তুই কেডা?
ও আমার ছোট ভাই। ভাই
তুই ওর বড় ভাই। ওই তোর ভাইয়ের লেগা এলাকার সব মানুষ অসুস্থ হয়ে গেছে, এই 2 নাম্বার জুস খেয়া আমার বাইশটা পর্যন্ত অসুস্থ, মেডিকেলে ভর্তি। আমার বাইশটা কেনা দেখবো, আজকে তোর বাইরে খাইছি। ওই আগর,
ভাই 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 প্লিজ ভাই, ও যদি কোনো অপরাধ করে থাকে ওরা না মাইরে ওরা পুলিশে দেন ভাই, তারপর ওরা মাইরেন না ভাই। ভাই
ভাই ওদের হাত থেকে আমার বাঁচাও, আমি নেক্সট টাইমে ব্যবসা করবো না, নইলে ওরা আমার মাইরা লাইবো।
এই তুই চুপ থাক, তোরে এত কষ্ট করে লেখাপড়া করাইছি, তুই ব্যবসা করতে চাইছিস, তোরে টাকা দিচ্ছি, তুই এখানে ভেজাল জুসের ব্যবসা করতে চাস যেগুলো খেলে মানুষ অসুস্থ হয়, তোকে আমার ভাই বলে পরিচয় দিতে ঘৃণা করে। ভাই প্লিজ ভাই, ও যদি কোনো অন্যায় করে ভাই ওরা পুলিশে দেন, তারপর ওরা মাইরেন না ভাই।
ওই আপনি ভাই এমন করে রিকোয়েস্ট করলেন, এর লেগে কিছু কইলাম না, এখন পুলিশে দিমু। আয় আয় ভাই সবটি ধর।
এই সমস্ত খাবার তৈরি এবং খাওয়া থেকে বিরত থাকুন। সচেতনমূলক একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।